এই ডিম দুইটা দিয়ে dim jhal ranna করব। দুইটা কাঁচামরিচ, ছোটো দেখে একটা পেঁয়াজ কাটবো, এগুলা কেটে নিই।
চাউল ধোয়া পানি দিয়ে নাকি মুখের মধ্যে পানি দিলে ত্বক ভালো থাকে। আমি একটু দিয়ে দেখি এখন, এটা দিয়ে মুখ ধুয়ে দেখি পানিটা কীরকম হয়েছে। পানিটা ঘোলাটে হচ্ছে এরকম। আমি ডিমগুলো দিয়ে দিব। এক হাতে মোবাইল ধরতে থাকলে ভিডিও করে দিচ্ছি, দেখা। একটা দিয়ে দিছি, একটা দিয়ে দিছি, আরেকটা আছে, এটাও দিয়ে দিব। দাঁড়ান, হাত দিয়ে। দিয়ে দিছি, হয়ে যাক, হওয়ার পরে নামাই ফেলবো। এদিকে ভাতও দিয়ে রাখছি, চাউলও দিয়ে রাখছি। এখানে টুকটাক কতগুলো কাজ আছে, কাজগুলো করি। আজকে এগুলো কিনছি যে আমি, প্রতিদিনই কিনতে হবে জিনিস। এই চারটা আর একটা এটা, এগুলো নিয়েছি একটা 20 টাকা করে, 100 টাকা। এগুলো আগের, এগুলো এখানে থাক। এগুলো আমি একটা ঝুড়ি নিব, ঝুড়ির মধ্যে রাখি। নিছি। এইটা হচ্ছে ফয়েলের স্ট্যান্ড, খুব জরুরি একটা জিনিস। এখানে কতগুলো মিষ্টি আলু আছে, খাওয়ার জন্য রাখছি, এগুলো খেয়ে ফেলবো আমি। এটা পচা না, এমনি কালো হয়ে আছে যে। আমি এইটার মধ্যে রাখবো সব কিছু, এখানের জন্য আরেকটা কিনবো না পরে। ব্যাস। এই যে তরকারির অবস্থা কি, তরকারির অবস্থা কি হয়ে গেছে মাশাআল্লাহ। একটু ঝোল, একটু ঝোল ঝোল টাইপের, শুকনা শুকনা না, আমি শুকনা খাইতে পারি না, এই জন্য একটু ঝোল ঝোল টাইপ রাখছি। বাস, এটা নামাই ফেলতেছি আমি এখন।
এইখানে আলু ভর্তা আছে, এগুলোই হয়ে যাবে রাতে আমার। রাতে কি কাল দুপুরে হয়ে যাবে। এখন বাস চুলাই দিচ্ছি আমি। বিসমিল্লাহ। এখন আমি এগুলো রাখি এখানে। এগুলো চলে আসো, এখানে এগুলো থাক। এটা যেহেতু।